নমস্কার বন্ধুরা, আমি শুভজিৎ আপনাদের সকলকে স্বাগত জানাই শুভ ঠাকুরবাড়ির আরও একটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কোজাগরী পূর্ণিমার পবিত্র দিনে শুভক্ষণে জাগ্রত হন মা লক্ষ্মী, যিনি দুঃখ দূর করেন, সংসারে আনেন সুখ, শান্তি আর সমৃদ্ধি। বিশ্বাস করা হয় এই রাত্রে মা নিজ হাতে আশীর্বাদ দেন তাদের যারা রাত জেগে ভক্তি ভরে তার নাম জপ করেন, দীপ জ্বালিয়ে আহ্বান জানান তার আগমনের। মা লক্ষ্মী কেবল ধনের দেবী নন, তিনি ঘরের মঙ্গল, হৃদয়ের শান্তি, জীবনের আলোক প্রদীপ। তার করুণা দৃষ্টি যার ওপর পড়ে সেই ঘরে কখনো অভাব থাকে না, থাকে প্রেম, থাকে ঐশ্বর্য আর থাকে ভক্তির আলো। তাই এই পবিত্র রাত্রিতে কিভাবে আমরা মায়ের ভক্তি ভরে আরাধনা করতে পারি সেই পদ্ধতি আজকে আমি আমার এই ভিডিওতে দেখাবো। তাহলে ঘরের মঙ্গল, আত্মার শান্তি ও দেবীর আশীর্বাদের জন্য আপনারাও করতে পারেন এই পুজো। তাহলে চলুন ভিডিওর মাধ্যমে আমরা দেখে নিই যে কিভাবে আপনারা বাড়িতে সহজ সরলভাবে পুরোহিত ছাড়াই বাড়িতে আপনারা কোজাগরী লক্ষ্মী পুজো করতে পারেন। মা, তোমার চরণে আজ আমাদের এই নিবেদন, আলো দাও জীবনের, দূর করো অন্ধকারের সব ছায়া। সবার আগে আমি পুজোর সমস্ত জিনিস একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপরে গঙ্গার জল ও চন্দনের দ্বারা সেই সব কিছু শুদ্ধিকরণ করে এখন আমি নিজেকে আচমন করে নেব। পুজোর মূল পর্বে যাওয়ার আগে আমরা জেনে নেব দু হাজার পঁচিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজোর নির্দিষ্ট সময়সূচি। এই বছর কোজাগরী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে বাংলার উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার দিবা এগারোটা চব্বিশ মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে বাংলার বিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি সাতই অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিবা নটা তেত্রিশ মিনিটে। সবার প্রথমে আমি মায়ের বসার আসনটি প্রস্তুত করে নেব, যার জন্য আগে থেকে আমি একটি জলচৌকি পেতে তার উপর পরিষ্কার কাপড় বিছিয়ে নিয়েছি। এর ওপরে গঙ্গার জল ও ফুলের পাপড়ির দ্বারা মায়ের বসার আসনটি প্রস্তুত করে সেখানে আমি মা লক্ষ্মীর চিত্রপটটি স্থাপন করে দেব।
যেহেতু আজকের পুজোটি আমি চিত্রপটে করছি, তার জন্য সরাসরি অভিষেক করানো সম্ভব নয়। সেক্ষেত্রে আমি মায়ের চিত্রপটের সামনে একটি পাত্র রেখে দিয়েছি, তাতে আমি চন্দনের তিলক ও ফুলের পাপড়ির দ্বারা মায়ের স্নান পাত্রটি প্রস্তুত করে তাতে আমি মাকে পঞ্চামৃত অভিষেক করাবো। এরপরে আমি একটি পাত্রে আগে থেকেই দুধ, দই, ঘি, মধু, গঙ্গার জল ও শর্করা দিয়ে মায়ের অভিষেকের জন্য পঞ্চামৃতটি বানিয়ে নেব। পঞ্চামৃত অভিষেকের পর মাকে সুগন্ধি জল দিয়ে অভিষেক করাতে হয়, তার জন্য এখানে আমি সুগন্ধি জলটিও প্রস্তুত করে নেব। তার জন্য একটি পাত্রে পরিষ্কার বিশুদ্ধ জল নিয়ে তাতে গোলাপ জল, অগরু, চন্দন ও ফুলের পাপড়ির দ্বারা আমি সুগন্ধি জলটিও প্রস্তুত করে নেব। এবারে একটি পানি শঙ্খ নিয়ে আমি আগে থেকেই যে পঞ্চামৃতটি বানিয়ে নিয়েছি সেটি আমি পানি শঙ্খতে নিয়ে নেব। এরপরে সেই পানি শঙ্খর ওপরে একটি ফুল দিয়ে আমি মায়ের চিত্রপটে ডান দিক থেকে বাঁ দিকে তিনবার, পাঁচবার অথবা সাতবার প্রদক্ষিণ করে আমি মায়ের পঞ্চামৃত অভিষেক করিয়ে নেব। এই দিন তোমরা যদি কোনো পাথরের বিগ্রহ বা কাঁসা পিতলের বিগ্রহতে পুজো করে থাকো, সেক্ষেত্রে তোমরা সরাসরি মায়ের বিগ্রহতেই এই অভিষেক করতে পারো। এ পঞ্চামৃত অভিষেক হয়ে যাওয়ার পর এবারে আমি যে সুগন্ধি জলটি আগে থেকে প্রস্তুত করে রেখেছিলাম সেই সুগন্ধি জল দ্বারাও মায়ের অভিষেক করাবো। একই রকমভাবে, অর্থাৎ যেভাবে আমরা পঞ্চামৃত অভিষেক করিয়েছি ঠিক তেমনভাবেই আমি মায়ের সুগন্ধি জল দ্বারাও অভিষেক করে নেব। সুগন্ধি জল দ্বারা অভিষেক সম্পন্ন হলে এবারে মায়ের পুষ্প অভিষেক করে নেব। এরপরে মায়ের এই স্নানের জলটি কোনো পুকুর, নদীতে বা গাছের গোড়ায় দিয়ে দেব। এরপরে একটি পরিষ্কার কাপড় নিয়ে তাতে গোলাপ জল ও অঘ্রু মিশিয়ে সেই কাপড়টি দিয়ে মায়ের চিত্রপটটি আলগা হাতে আমি পরিষ্কার করে নেব। এরপরে মাকে আমি একে একে চন্দনের তিলক ও সিঁদুরের তিলক পরিয়ে দেব। আর বস্ত্রস্বরূপ মাকে একটি মৌলি সুতো নিবেদন করব। আমি মৌলি সুতোতে আতর লাগিয়ে নিয়েছি। এরপরে মাকে একটি চেলি ওড়না নিবেদন করে দেব।
এই বিশেষ দিনে মায়ের কাছে ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এখানে আমি একটি তিলের তেলের প্রদীপ মায়ের উদ্দেশ্যে জ্বালিয়ে নিয়েছি। তোমরা এই দিনে অবশ্যই চেষ্টা করো একটি ঘিয়ের প্রদীপ মায়ের নামে প্রজ্বলন করা। এরপরে আমি দুটো ধূপকাঠিও জ্বালিয়ে নেব। এরপরে আমি মায়ের কাছে সংসারের মঙ্গল কামনার জন্য একটি বাটিতে ধান পূর্ণ করে তার উপরে সুপারি, কড়ি, হরিতকি ও একটি কাঁচা টাকা দিয়ে সেটি আমি মায়ের চরণে নিবেদন করব। তোমরা এই বাটির পরিবর্তে কাঁটাও নিতে পারো। আমি যেহেতু কাঁটা জোগাড় করতে পারিনি, তার জন্য একটি পিতলের বাটিতে আমি ধান পূর্ণ করে তাতে তেল সিঁদুরের ফোঁটা দিয়ে আমি সেটি মায়ের পায়ে নিবেদন করে দিচ্ছি। তোমরা এদিন মায়ের কাছে প্যাঁচা, কড়ি, ধান এইসব কিছু মাকে নিবেদন করতে পারো। মা এতে অত্যন্ত প্রসন্ন হন। এরপরে মায়ের নাম করে আমি চন্দন সহযোগে ফুল সেই মঙ্গল দ্রব্যর ওপরে নিবেদন করে দেব। এরপরে মাকে আমি একটি চাঁদমালা নিবেদন করে দেব। যে কোনো পুজো শুরু করার আগে গণেশের পুজো করে নিতে হয়। আর আজকের পুজোটি আমি যেহেতু ঘট স্থাপন না করেই করছি, তার জন্য মায়ের বাঁ পাশে আমি একটি পান পাতা রেখে তাতে কিছুটি ধান দিয়ে একটি সুপারিকে মৌলি সুতো দ্বারা পেঁচিয়ে নিয়ে সেটিকে গণেশজির স্বরূপ হিসেবে আমি এখানে প্রতিস্থাপন করে দিলাম এবং এরপরে তার উপরে আমি একটি পৈতেও নিবেদন করে দেব গণেশজির প্রতিস্বরূপে। এরপরে ওম গণ গণপতে নমঃ এই মন্ত্র বলে আমি গণেশজির উদ্দেশ্যে ফুল নিবেদন করে দেব। এবারে মা লক্ষ্মীর জন্য আমি একটি মালা এনেছি, সেই মালাটি চন্দন সহযোগে মাকে পরিয়ে দেব। মা লক্ষ্মীর পদ্মফুল অত্যন্ত প্রিয়, তাই এরপরে একটি পদ্মফুল নিয়ে এতে গন্ধপুষ্পে ওং শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি সেই পদ্মফুল মায়ের চরণে নিবেদন করে দেব। এরপরে আমি মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে ওং নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্ননং সা মে ভুয়ত্তা দর্শনং এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্র বলে আমি মা লক্ষ্মীর চরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে ওং নমস্তে সর্বদেবানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপ্রপন্ননং সা মে ভুয়ত্তা দর্শনং এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ এই মন্ত্র বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে দেব।
তৃতীয়বার ও সর্বশেষবার পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা নিয়ে ওং নমস্তে সর্ববেদানাং বরদাসি হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্ননং সা মে ভুয়ত্তদর্শনং এষো সচন্দন পুষ্পবিল্লপত্রাঞ্জলি শ্রী লক্ষ্মী দেব্যৈ নম এই মন্ত্র বলে আমি মায়ের চরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে দেবো। এরপরে হাত জোড় করে মাকে প্রণাম জানাবো। প্রণাম মন্ত্রটি হলো ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। এরপরে আমি মায়ের জন্য যে যৎসামান্য ভোগের আয়োজন করেছি সেটি মাকে নিবেদন করব। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভোগ হিসেবে মূলত খিচুড়ি, লাবড়া, নারকেল নাড়ু, তিলের নাড়ু, পায়েস ও লুচিও নিবেদন করা যায়। এছাড়াও প্রসাদে থাকতে পারে বিভিন্ন রকমের ফলমূল, যেমন কলা, শশা, নারকেল, আঙুর, শাঁকালু ইত্যাদি। ভোগে জোড়া ইলিশও রাখা যায় এবং প্রসাদ হিসেবে ফলমূলও নিবেদন করতে পারেন। এরপরে পঞ্চপ্রদীপ, ধূপ, দীপ ও চামরের দ্বারা আরতি করে আজকের পুজো সম্পন্ন করব। মা লক্ষ্মীর কৃপা যেন আমাদের প্রত্যেকের ঘরে চিরস্থায়ী হয়, ঘর ভরে উঠুক আনন্দ, শান্তি আর সমৃদ্ধিতে। আজকের এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তবে একটুখানি ভালোবাসা জানিয়ে দিও, ভিডিওটি লাইক করো, মা লক্ষ্মীর আশীর্বাদ কামনায় কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে দিও। আর এমনই আরও ভক্তিমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের প্রতিটি ভালোবাসা আমাদের প্রেরণা দেয় নতুন নতুন ভক্তিমূলক কন্টেন্ট তৈরি করতে। মা লক্ষ্মী যেন তোমার জীবনে আনুক অফুরন্ত সুখ, সমৃদ্ধি আর আশীর্বাদ। জয় মা লক্ষ্মী।